আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Nipa's Life Story থেকে বলছি। ছোট বড় কাছে কিংবা দূরে সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই তোমাদের সঙ্গে দেখা করতে চলে এসেছি। আর দেখাটা করব তোমাদের সঙ্গে আজকে রান্না বান্না নিয়ে, দেখতেই পাচ্ছ। যাই হোক, রান্নাবান্না শুরু করে দিয়েছি, দেখতে থাকো আজকে আমি কী রান্না করছি। যেটা রান্না করছি সেটা কিন্তু অনেক মজার একটা খাবার, সবসময় পাওয়া যায় না, যখন পাওয়া যায় তখনই খেতে হয়। আর দেখানো আমি এখানে তোমাদেরকে বয়মগুলি দেখাচ্ছি, কারণ এই বয়মগুলি আমি ফেলি না। ছোট ছোট কফির বয়মগুলি আমার খুবই ভালো লাগে। কফির বয়মের শেপগুলি খুবই সুন্দর, তাই আমি রেখে দিই। বড়টাকে রেখে দিয়েছি, দেখতেই পেরেছ। তো এখানে আমি আজকে মুরগির মাংস রান্না করব। আর মুরগির মাংস রান্না করার জন্য যা যা মশলাগুলো আছে সব মশলা আমি একে একে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এটা খুব কমন, সবাই পারো। আর এখানে আমি অন্যরকম একটা জিনিস দেব, যাতে করে মুরগির মাংসের টেস্টটা একদম বেড়ে যায়। সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক অঞ্চলে আছে এই খাবারটা খায় না, তবে আমরা খাই। আর আমরা খাই বলেই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, যেন তোমরা অন্ততপক্ষে একবার খাও, খেয়ে দেখতে পারো কেমন হয়, মজা হয় নাকি হয় না। আপু তো খাই সবসময়, তাই না? তো এখানে দেখো আমি মুরগিটাকে কষিয়ে নিচ্ছি প্রথমে। এখন এটার সঙ্গে আমি যেটা দেওয়া দরকার সেটা দিয়ে দিব, দিয়ে সব একসঙ্গে কষিয়ে নেব। যেটা দেওয়া দরকার মানেও কি বুঝতে পেরেছ? কাঁঠালের বিচি। আর কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংস খেতে যেরকম মজা, মুরগির মাংস খেতে সেম ওরকমই মজা। আবার অনেকে আছে বড় বড় মোটা মোটা ডাঁটা দিয়ে গরুর মাংস খায়, আবার মুরগির মাংস খায়। যাই হোক, আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, কষিয়ে বসিয়ে দিয়ে রেখে এখন বসে বসে আম খাচ্ছি। আর ওদিক দিয়ে আমার তরকারিটা হয়ে গিয়েছে। তারপর আমি এটাকে ভুনা খিচুড়ির সাথে গরম গরম পরিবেশন করে সবাইকে নিয়ে খেয়ে ফেলবো। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।